বাংলাদেশের আনসার বাহিনীর এক সদস্য বলে অভিযোগ এনে ভারতের ভেতরে বেআইনিভাবে বসবাস, ভুয়ো পরিচয়ে ভোটার তালিকায় নাম ওঠানো এবং শাসক দলের হয়ে তোলাবাজির অভিযোগে দিনহাটায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযুক্ত ব্যক্তি উমর ফারুক ব্যাপারী। স্থানীয়দের দাবি, তিনি বাংলাদেশ থেকে এসে প্রায় 8 থেকে 10 বছর ধরে কোচবিহার জেলার দিনহাটার নাগরের বাড়ি গ্রামে বাস করছেন। অভিযোগকারীরা জানান, উমর ফারুক প্রতিবেশী এক ব্যক্তিকে নিজের বাবা বলে পরিচয় দেখিয়ে ভারতীয় ভোটার কার্ড তৈরি করেছে। স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামী ও ওই প্রতিবেশী যৌথভাবে জেলাশাসকের দপ্তরে লিখিত অভিযোগও জমা দিয়েছে। তাদের আরও দাবি, উমর ফারুক এলাকায় তোলাবাজি করে এবং তৃণমূল নেতাদের আশ্রয় প্রশ্রয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন অবৈধ কাজ চালিয়ে যাচ্ছে। বিজেপির অভিযোগ, বাংলাদেশ থেকে আসা এই ধরনের অনুপ্রবেশকারীদের আশ্রয় দিয়ে তৃণমূল সরকার নিরাপত্তা ব্যবস্থাকে উপেক্ষা করছে এবং প্রশাসনের ওপর চাপ তৈরি করে অভিযোগ খারিজ করার চেষ্টা হচ্ছে। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন উমর ফারুক ব্যাপারী। তার দাবি, তিনি সম্পূর্ণ বৈধ নথি নিয়ে ভারতে অবস্থান করেছেন। রাজনৈতিক স্বার্থে তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ তোলা হয়েছে। অভিযোগের ভিত্তিতে প্রশাসন বিষয়টি খতিয়ে দেখছে। এলাকায় উত্তেজনা থাকায় আইন শৃঙ্খলা রক্ষায় সতর্ক রয়েছে পুলিশ।
দাদা, এই একটা বাংলাদেশি এলাকায় অনেক দিন হলো আসার, তো এলাকায় অনেক তোলাবাজি করে, অনেক দুষ্টামো করে, এলাকার মানুষ শান্তি মতন ঘুমাতে পারে না, তার জন্য কমপ্লেন দিতে আসছে।
কি আপনাদের অভিযোগটা কি?
ও বাংলাদেশি।
হ্যাঁ,
ফারুক আলী।
ওমর ফারুক ব্যাপারী।
উমর ফারুক ব্যাপারী।
আর কি অভিযোগ আছে আপনার ওনার বিরুদ্ধে?
ও বাংলাদেশি, বাংলাদেশ চলে যাক, এখানে অনেক অত্যাচার করে, তোলাবাজি করে, অনেক খুন খারাপি করে।
হ্যাঁ দাদা, আজকে কেন ডিএম অফিসে এসেছেন বলেন তো?
আমরা তো একটা অভিযোগ নিয়ে যাচ্ছি। আমার ওখানে মোটামুটি 10-12 বছর হলো একটা বাংলাদেশি, মোটামুটি নাম হচ্ছে ওমর ফারুক ব্যাপারী, মোটা 10 বছর কি 12 বছর হইলো আসতে। ও আসিয়া অনেক দাঙ্গা তোলাবাজি, মানে নানা রকম গ্রামের সন্ত্রাস করে ওখান থেকে আসিয়ে দুইটা বিয়ে করছে। আমার চৌধুরীহাট অঞ্চল, গ্রাম হচ্ছে 3 নম্বর নাগড়ে বাড়ি, পাশাপাশি গ্রাম, ওনার 4 নম্বর নাগড়ে বাড়ি, আমার 3 নম্বর নাগড়ে বাড়ি। আর তোলাবাজি ওখান থেকে আসি অনেক মোটামুটি ও আসামেও যুক্ত আছে, ওর রিলেশন আছে ওনার যে ওমর ফারুক ব্যাপারী না, আসামে প্রতি মুহূর্তে যায় আসে, এখানেও থাকে ওখানেও থাকে। এখন মোবাইলে হঠাৎ করে ওনার বন্ধুর মোবাইল থেকে একটা ছবি নেই, দেখে ও আনসার বাহিনীর সাথে যুক্ত,
কোথাকার আনসার বাহিনী?
বাংলাদেশের আনসার বাহিনী দেখলাম আর কি। দেখার পরে এখন আসামের পুলিশের সঙ্গে যুক্ত আছে দেখা যায়, যেটা বোঝা যাচ্ছে আসামের পুলিশের ওখানে যায়, যাওয়া আসা করে, আবার এখানে আসে, এখানে আসিয়ে সন্ত্রাসী করে।
আসামের পুলিশ না বাংলাদেশের পুলিশ?
হ্যাঁ,
বাংলাদেশের পুলিশ না আসামের পুলিশ কি বলছেন?
ওটা তো ওমর ফারুক তো বাংলাদেশের পুলিশ, এখানে আসামে যে যায় এনার সঙ্গে কার সঙ্গে যুক্ত, হয়তো গুন্ডা বাহিনীর সঙ্গে যুক্ত আছে বা আসামের পুলিশের সঙ্গেও যুক্ত থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
উনি বাংলাদেশ থেকে কতদিন আগে আসছে এখানে?
8-10 বছর হইল।
তা উনি ভোটার কার্ড যে করছে কিভাবে করলো?
এখন আমার এখানে একটা বাবা সাজাইছে একজন কাকে, সেটা নাম হচ্ছে খয়বর ব্যাপারী, বাবার নাম। সাজেয়া মোটামুটি এখানে থাকি দুইটা বিয়ে করছে। বিয়ে করার পর নানা রকম সন্ত্রাসী করে, গ্রামের লোক মানিয়ে নিতে পারে না। আমরা তার জন্য একটা অভিযোগ করলাম জেলা শাসকের এখানে, কুচবিহার জেলা শাসকের এখানে।
গ্রামেই দুটো বিয়ে করছে?
না, গ্রামে, আমার গ্রামেতে, পাশাপাশি গ্রাম।
দুটো বউ আছে?
আর দুইটা বউ এখনও আছে।
ও এমনি কাজকর্ম কি করে?
কাজকর্ম কি, ওই যে তোলাবাজি করেই খাই বেশিরভাগ।
এর আগে কি ও অস্ত্র নিয়ে ধরা টরা পড়েছিল?
হ্যাঁ হ্যাঁ, এই ঘুঘুমারিতে মোটামুটি বেশি দিন হলো না, বছর তিনেক হলো, ঘুঘুমারিতে পিস্তল বাই ধরা পড়ছে।
তারপরে
এই সাহেবগঞ্জেও পিস্তল বাই ধরছে। হয়তো গুন্ডের সাথে যুক্ত না, অস্ত্র শস্ত্র পাচার করতে পারে বাংলাদেশ, এটাও হতে পারে। তদন্ত করে দেখা হোক।
এর বয়স কত ছেলেটার এখন?
এটা আনুমানিক বয়স কত হবে? 42, 40, 42 এইরকম।
না, ওইরকম না।
এসআইআর এর ও কি ফর্ম পেয়েছে? ওর কি নাম উঠেছে আপনারা
হ্যাঁ, ফর্ম তুলছে,
হ্যাঁ, এসআই ফর্ম
জানেন?
তুলছে,
তো জমা নিয়েছে, আমরা জানি আর কি।
তো বিএলওকে আপনারা বিষয়টা জানিয়েছিলেন?
বলছে কিছু করেনি, ও বলছে কমপ্লেন করেন।
বিবিএলওকে বলছি কমপ্লেন একটা করেন, কমপ্লেন এই যে দিলাম।
আপনার নাম?
আমার নাম তো দুলাল শেখ।
দুলাল শেখ। বাড়ি?
বাড়ি ওই নাগরের বাড়ি।
আপনি কি কোনো পদে?
আপনি পঞ্চায়েত?
পঞ্চায়েত?
পঞ্চায়েত না, আমার বউ পঞ্চায়েত।
কোন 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 অঞ্চলে?
চৌধুরীহাট অঞ্চল, সাহেবা বিবি।
আপনার বউয়ের নাম?
কত নম্বর বুথ আপনাদের?
আর 197 বুথ।
এই 197 বুথেই কি ও বাসিন্দা?
না, ও 98 বুথে থাকে পাশাপাশি।